মিশন স্কুল রোডে পানি। ভিজা তো গেছি, এই যে অনেকটা ভিজে গেছি।
আমি একটু কাঙ্গাইছি।
কই গেছিলেন কাকা? দেখতাছেন? লাইভে, লাইভে আছি, লাইভে। ও, লাইভে আছি, ঠিক আছে। লাইভে আছি। মিশন স্কুল রোড ডুবে গেছে, পুরোটাই ডুবে গেছে। দেখেন কি অবস্থা, শুধু ব্রিজটা দেখা যায়, সম্পূর্ণ রাস্তা পানির নিচে। চতুর্দিকে শুধু পানি আর পানি, শুধু পানি। দেখেন কি পরিমাণ পানি রাস্তায়। লাইভে আছি, লাইভে। শুধু পানি আর পানি।
পানি আর পানি, অবস্থা টাইট।
একদিনের বৃষ্টিতে পানি।